ক্লাবের আয়োজনে আজকে আমাদের বাংলাদেশের একজন বিশিষ্ট সাংবাদিক দৈনিক ইত্তেফাকের জয়েন্ট এডিটর এবং একই সাথে বাংলাদেশ সংবাদ সংস্থার চেয়ারম্যান জনাব আনোয়ার আল দিন ভাইকে আমরা শুভেচ্ছা জানিয়েছি তার সম্মানে আমরা এখানে সকলে সমবেত হয়েছি এবং একই সাথে আমরা ফিউচার অফ নিউজ নিয়ে একটি বিশেষ আলোচনা তার মাধ্যমেই আমরা শুনেছি এবং এখানে আমরা যারা সিনিয়র সাংবাদিক আছেন এবং আমাদের সহযোগীরা আছেন তারাও আলোচনায় অংশ নিয়েছেন এবং এখানে সবচেয়ে বড় যে কথাটা আজকের ফিউচার অফ নিউজ থেকে উঠে এসেছে যে সবসময় বাংলাদেশের সাংবাদিকতা এবং পৃথিবীর সাংবাদিকতায় একটা চেক অ্যান্ড ব্যালেন্স ছিল বিভিন্ন বিভিন্ন পর্যায়ে থেকে একেবারে এটা লেখা হবে তারপরে একজন নিউজ এডিটর দেখবেন তারপরে এক্সিকিউটিভ দেখে এটা ছাপানো বক্তব্যে এই যে সতর্কতা দায়িত্ববোধ এটার উপর গুরুত্ব দিয়েছেন এবং আমরা ডিজিটালে করি প্রিন্টিংয়ে করি আর টেলিভিশন মাধ্যমে করি যেখানেই কাজ করি না কেন আমরা যাতে দায়িত্বশীল সাংবাদিক থাকি আমরা যাতে সঠিক সংবাদ দিই এবং আমরা বিভ্রান্ত বিভ্রান্তি তৈরি না করি সেটার উপর গুরুত্ব দেওয়া হয় ট্রেডিশনাল মিডিয়া থেকে এখন অনলাইন অনলাইন থেকে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া এখন প্রতিষ্ঠ প্রাতিষ্ঠানিক না হয় এখন ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে এবং অনলাইন মিডিয়া সোশ্যাল মিডিয়া যে বিষয়টি করা হয় যেটি হচ্ছে যে কে কত দ্রুত সংবাদটি প্রচার করতে পারবেন এবং দ্রুত সংবাদ প্রচার করতে গিয়ে অনেক সময় ভালোভাবে চেক করা হয় না এই জন্য মিস ইনফরমেশন চলে যায় এখন মিস ইনফরমেশন যখন একটা মিডিয়া থেকে চলে যাবে এই মিডিয়া পাঠকের কিংবা দর্শকের শ্রোতাদের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে তাই আজকের আলোচনায় যে বিষয়টি প্রাধান্য পেয়েছে সেটা হচ্ছে মিডিয়ার দায়িত্বশীল হওয়া সংবাদ প্রচারের ক্ষেত্রে প্রকাশের ক্ষেত্রে ভালোভাবে চেক করা এবং দায়িত্বশীলতা সংবাদ প্রকাশ করা তাহলে আপনার মিডিয়ার এবং আপনার গ্রহণযোগ্যতা বাড়বে আজকে লন্ডন বাংলা প্রেস ক্লাবে আমাকে যে সম্মান দেওয়া হয়েছে এই জন্য আমি কৃতজ্ঞ প্রতি বাংলা সংবাদপত্রের বিকাশ এবং বিবর্তনের ধারাবাহিকতায় আজকে যেখানে আমরা এসে দাঁড়িয়েছি এই ডিজিটাল প্ল্যাটফর্মে এবং আগামী দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে ঝুঁকি এবং সম্ভাবনা সেটাকে আমাদেরকে গ্রহণ করতে গেলে আমাদের আরও সতর্কতার সাথে সংবাদ সংবাদ লিখতে হবে সংবাদ সংগ্রহ করতে হবে কারণ এখন ভুল ভ্রান্তি এবং যাচাই বাছাই সুযোগ ডে বাই ডে সংকুচিত হয়ে যাচ্ছে কমে যাচ্ছে এই আমাদের যারা সংবাদ মাধ্যমে আমরা কাজ করি করছি তাদের উচিত হবে ফিল্ডে যে সংবাদ সংগ্রহ করা সোশ্যাল মিডিয়া বিশ্বস্ততার জায়গা থেকে সরে আসছে ডে বাই ডে বা তার স্বার্থ সিদ্ধি করা যায় সেভাবেই তারা লিখে থাকে সুতরাং আগামী দিনের সংবাদ মাধ্যমকে যদি পাঠকের কাছে জনগণের কাছে মানুষের কাছে সাধারণ যারা দর্শক তাদের কাছে যদি আরও বিশ্বাসযোগ্য করতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই প্রতিটা সংবাদ সংগ্রহ এবং প্রচারের ক্ষেত্রে আরও সতর্ক হতে হবে বাংলাদেশের মিডিয়া ব্রিটিশ বাংলাদেশের মিডিয়ার ভিতরে আমি খুব একটা পার্থক্য দেখি না সাংবাদিক মানে যেখানেই থাকুক সেই সংবাদকর্মী সেই সাংবাদিক তো আসলে যেখানে বসবাস করি আমাদের সুখ দুঃখ আনন্দ বেদনা সব একই তো এখানেও একটা ঘটনা ঘটলে আমরা বাংলাদেশে যখন পাই তখন এখানকার লোক যেভাবে তাদের অনুভূতি প্রকাশ করে আমরা কিন্তু একই অনুভূতি প্রকাশ করি আর বাংলাদেশে একটা ঘটনা ঘটলে আপনারা সাথে সাথে কিন্তু এখানে একই রকম অনুভূতি প্রকাশ করেন যেমন বাংলাদেশে কোনো ঘটনা ঘটলেই আপনাদের মাধ্যমেই কিন্তু এখানকার যারা প্রবাসী আছে তারা কিন্তু এটা জানতে পারেন এবং তারা আমি দেখছি যে একটা ঘটনা ঘটলে আপনারা মানববন্ধন করেন এটার জন্য প্রতিবাদ করেন এবং সেগুলি কিন্তু একসময় প্রতিকারও হয়ে যায় আমার কাছে এখানে মনে হয়েছে যে এটাও আমার একটা ঘর এই প্রেস ক্লাব এত পুরনো একটা প্রেস ক্লাব